প্রতিটা স্তরে করাপশন বন্ধ করতে হবে। শুধু কি রেপ? শুধু রেপ না, সব কিছুতে রেপ, সব কিছুতে রেপ। আপনি কিছু করতে বল, মুখ খুললে আপনাকে লিটারেলি সব রকম ভাবে হ্যারাস করা হবে, না হলে আপনার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হবে, না হলে বলবে যাচ্ছিস কেন, যাস না, তোর কি হচ্ছে।
আমরা তো ফুল নিয়ে এসেছিলাম, আমরা তো বা নিরস্তই ছিলাম, তাহলে এত পুলিশ এত ব্যারিয়ার দরকার ছিল না আমাদের জন্য। আমাদেরকে দীর্ঘ চব্বিশ ঘন্টা রাস্তায় অবস্থান করতে হলো। আমরা তারপরে দাবি জানাতে থাকি এবং আমাদের আন্দোলন আরও তীব্র হয়। সেই আন্দোলনের ফলেই আজকে পুলিশ প্রশাসন বাধ্য হলো ব্যারিকেড খুলে দিতে। এটা একটা ঐতিহাসিক আন্দোলন যেখানে ব্যারিকেড ভাঙা হয়নি, পুলিশ প্রশাসন আন্দোলনের চাপে পড়ে ব্যারিকেড খুলে দিল। কিন্তু আমরা অতি আশ্চর্য যে শাসক দল এবং বিরোধী দল তারা এই আন্দোলনের মূল সুরটাই বুঝতে পারলেন না। তারা একে অপরের গদি দখল থেকে শুরু করে বিভিন্ন নিয়ে একে অপরের প্রতি কাদা ছোড়া এইসব নিয়ে ব্যস্ত থাকলেন। তারা যদি সত্যিই জাস্টিস চাইতেন তাহলে শাসক বিরোধী উভয় পক্ষই মিলে বসে এর কি সলিউশন হতে পারে, কি করে অপরাধ চক্র ঘুচানো যায়, কি করে অপরাধীর জন্ম আর না হয় এবং অপরাধীদের যারা ব্যাকিং করতে চাইছে তাদের কি করে দূর করা যায়, এই সিদ্ধান্ত নিত। আজকে।
সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে আমাদের অ্যাপিল থাকবে, পাঁচ তারিখ যেমন সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে, ঠিক সেরকমই চার তারিখ রাত্রি নটা থেকে দশটা, ঠিক নটার সময় বাড়ির লাইট বন্ধ করুন এবং বাড়ির বাইরে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে মোমবাতি মিছিল করতে পারেন, প্রদীপ জ্বালাতে পারেন, বা মানববন্ধন তৈরি করুন, বা অভয়ের বিচারের দাবিতে যে যেভাবে পারবেন প্রতিবাদ করুন।
আপনার নামটা যদি একটু কাইন্ডলি বলেন।
আমার নাম প্রণতি।
এই আন্দোলনটার সঙ্গে আপনারা তো ওতপ্রোতভাবে জড়িয়ে গেছেন, যেভাবে বাড়ির লোক জড়িয়ে যায়, বিষয়টা এখন যেন নাগরিকের বাড়ির বিষয় হয়ে গেছে। আপনার ভূমিকাটা কি থাকছে এই আন্দোলনে?
দেখুন, এইটাকে আমরা এই যে ডক্টরসদের যে আন্দোলন এখানে হচ্ছে এটাকে আমরা খুব সমর্থন করছি, কারণ প্রত্যেকটা জিনিসকে ছেড়ে দিয়ে দিয়ে কোনো কিছুর বিচার পাওয়া যায় না। আর মেয়েদের মধ্যে সবথেকে বড় কথা এই যে অত্যাচারটা হচ্ছে এটার বিচার। দ্বিতীয়ত এই যে আজকে যেখানে আমরা বিশ্বাস করি হসপিটালে গিয়ে মানুষ ভালো ট্রিটমেন্ট পাবে, সেইখানে যে অনাচারগুলো হচ্ছে, প্লাস মানে যে চিকিৎসকের অন ডিউটি ওখানে হত্যা করা হয়েছে রেপ করে, এটা তো চূড়ান্ত জঘন্য অপরাধ, মানে এটা তো এক্সপেক্ট করা যায়ই না একদম কোনোভাবে। তাই আমরা এই আন্দোলনটাকে সমর্থন করছি এবং আমরা এতে অংশ নিচ্ছি।
শুধু কি রেপ?
শুধু কি রেপ? প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা স্তরে করাপশন।
আপনার নামটা?
বনশ্রী বসু, আমি লেকটাউনের অধিবাসী। আমরা আজকে এখানে একসাথে আমাদের অধিবাসী মানে অধিবাসী বৃন্দরা আমরা এসেছি, আর এসে আমরা এখানে কিছু খাবার ওদের জন্য আর চল দিয়ে গেলাম। কিন্তু সেটা দেখুন, এদের দেওয়া দিলাম, কিন্তু আরও মানে আমাদের কথা হচ্ছে প্রতিটা স্তরে, starting from election to manifestation, everywhere corruption. আমরা আর নিতে পারছি না।
কিন্তু গোটা দেশ জুড়েই তো ধর্ষণ এখন একটা ফ্যাক্টরির মতো হয়ে গেছে। উত্তরপ্রদেশে আমরা কয়েকদিন আগে দেখলাম।
তাহলে উত্তরপ্রদেশ করলে আমাদের করতে হবে? আমরা না শিক্ষিত সমাজ, আমরা বাঙালি বাঙালি করে চিৎকার করে সব থেকে শিক্ষিত হোয়াইট কলার্ড এলিট বাঙালি আমরা কোথায়? আমরা কি তাহলে সেই আদিম মানে ওদের Vedic late late later Vedic পিরিয়ডে চলে গেলাম?
না, আমি সেটা বলছি না,
ওরা তো ওরা সেটাই ফলো করে আসছে, ওদের ফ্যামিলি সিস্টেম। আমি একজন বাঙালি মেয়ে হয়ে অবাঙালি, মানে ইউপির মানুষের সাথে আমার আমার বিবাহ সূত্রে আমি মানে আমার রিলেশন, কিন্তু আমি ওদের ওদের যে মানে সোসাইটির culture বা সোসাইটির যে একটা পেট্রার্কি একটা যে ওদের যে সিস্টেম, সেটা কিন্তু আমাদের মধ্যে নেই। আমরা কিন্তু অনেক লিবারেল এবং অনেক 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 বেশি মানে নলেজেবল, এডুকেটেড।
আজকেও কি আর বলা যাচ্ছে কর্তব্যরত অবস্থা এরকম?
আর আর এই তো এইটাই তো ভাবছি যে আমরা সাধারণ মানুষরা কোথায় এসে দাঁড়া দাঁড়িয়েছি। আমাদের তো পেট পুরো ঠেকে গেছে দাদা, আর তো কোথাও যা নেই।
সমাধান হিসেবে কি ভাবছেন?
এইভাবে চলবে না, প্রতিটা স্তরে করাপশন বন্ধ করতে হবে। শুধু কি রেপ? শুধু রেপ না, সব কিছুতে রেপ, সব কিছুতে রেপ। আপনি কিছু করতে বল মুখ খুললে আপনাকে লিটারেলি সব রকম ভাবে হ্যারাস করা হবে, না হলে আপনার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হবে, না হলে বলবে যাচ্ছিস কেন, যাস না, তোর কি হচ্ছে। এটা হচ্ছে মানে এটা হচ্ছে মানে বটম লাইন। কাজে এর এর সব কিছুর এগেনস্টে হচ্ছে আমরা সাধারণ মানুষ।
তাহলে একবার সবাই চিৎকার করে, we want justice
অবশ্যই we want justice. এই এই রকম সিস্টেমের এগেনস্টে we want justice, we want justice in every sphere of the administration, every sphere in the administration in West Bengal life, of course.
in every sphere of life. গর্জনটা পরিষ্কার ছিল, এই মৃত্যু উপত্যকা আমার দেশ নয়, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ নয়। এবং জুনিয়র ডাক্তাররা এবং জুনিয়র ডাক্তাররা আজ ওই লালবাজারের সামনে অবস্থান করে গতকাল থেকে এটা প্রমাণ করার চেষ্টা করছেন, রক্ত দিয়ে, শব্দ দিয়ে, জীবন দিয়ে, যে এই মৃত্যু উপত্যকা সত্যিই আমাদের দেশ নয়। আপনার নামটা?
ডক্টর অনামিকা বারুই।
অনামিকা,
বারোই,
গতকাল থেকে কি এই সংগ্রামে আপনি আছেন?
একদম দুপুর দুটো থেকে একটানা।
একটা বিষয় ক্রমশ আমরা দেখছি, সংবাদ বিভিন্ন বড় সংবাদ মাধ্যমে আপনাদের ছবি উঠছে, we want justice শব্দটা নিয়ে হাততালি উঠছে, কিন্তু আপনাদের দাবিগুলো নিয়ে কথা হচ্ছে না। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
দেখুন, দাবি তো খুব পরিষ্কার কয়েকটা। ধর্ষক এবং খুনির বিচার চাই, মানে ধর্ষক এবং খুনিকে যেন মানে তারা যেন ধরা পড়ে। এই যে এত মানে ধামাচাপা দেওয়ার চেষ্টা তো হয়েছে, সেটা তো মানে জনসমক্ষ সবাই দেখতেই পাচ্ছে। মানে সেখান থেকে যেন আসল খুনি এবং ধর্ষক যারা প্রকাশ্য দিবালোকে এখনও ঘুরে বেড়াচ্ছে, হয়তো আমাদের সাথে র্যালিতে হাঁটছে, তাদের মুখ যেন সামনে আসে, এটা প্রথম দাবি। দ্বিতীয় হচ্ছে সন্দীপ ঘোষের পদত্যাগের চার ঘন্টার পরে মানে তার মধ্যে যে তাকে সিএনএমসিতে তাকে ট্রান্সফার করা হলো, মানে সেই মানে সেই অর্ডারটা অর্ডারটা দিল কে, মানে সেই নির্দেশটা কার ছিল, এরকম কয়েকটা দাবি আমাদের, মানে পাঁচখানা দাবি এরকম আছে, পরে এদিকে বলবে।
আপনার নামটা?
ডক্টর অয়ন দাস।
আপনার
কিন্তু এই মুহূর্তে যেটা একটা সিদ্ধান্ত নেওয়ার পথে শোনা যাচ্ছে, এগোনো হচ্ছে যে বিনীত গোয়েলকে সরানো হচ্ছে, অপসারণ করা হচ্ছে ওনার। তো ওনার বদলে যিনি আসবেন তিনি যেন সোকল্ড ইয়েসম্যান না হন সরকারের, এটা একটা দাবি। তদন্তটা যেন নিরপেক্ষভাবে হয়, যারা প্রকৃত দোষী তাদের মুখোশ খুলে যেন তারা সামনে আসে, তাদের স্বরূপটা যেন সামনে আসে, এইটুকুই দাবি। পাঁচ দফা দাবির মানে গিয়ে মিলছে কিন্তু একটা জায়গায়, we want justice, we want justice for R G Kar.
পাঁচ দফা দাবির মধ্যে আপনার একটা দাবি রয়েছে, প্রত্যেকটা কলেজে যেন নৈরাজ্য যেটা চলছে সেই নৈরাজ্য বন্ধ হয়।
একদমই এই থ্রেট সিন্ডিকেটটা বন্ধ হওয়া দরকার। শুধু কলকাতার কলেজে নয়, পেরিফেরির কলেজগুলোতে, বর্ধমান, মেদিনীপুর, সব জায়গাতেই কম বেশি এরকম থ্রেট culture চলছে এবং তাদের নামগুলো এখন আস্তে আস্তে রিভিল্ড হচ্ছে। সেগুলো তাদেরকে সেইভাবে মানুষ চিনছে, ছাত্রছাত্রীরা চিনছে, তাদেরকে সেইভাবে সরানো হচ্ছে।
আচ্ছা, স্বাস্থ্যে উত্তরবঙ্গ লবিটা কি?
উত্তরবঙ্গ লবিটা কি? উত্তর মানে স্বাস্থ্যের স্বাস্থ্য বিষয়ে যেমন আমাদের স্বাস্থ্য ভবন রয়েছে, এরকম উত্তরবঙ্গ লবির বলতে ওই উত্তরবঙ্গ বলতে আমরা যা বুঝি, যে জেলাগুলো আসছে উত্তরবঙ্গের মধ্যে, ওইখানের মানে কি বলবো শাসক দলের মদতপুষ্ট কিছু চিকিৎসক রয়েছেন যারা এই লবির অংশীদার এবং মূলত তাদের সুপারিশে, তাদের নেতৃত্বে এই থ্রেট কালচারটা বিভিন্ন কলেজে চলছে। তা না তো ভেবে দেখুন, এই যে নাম করে বলছি, ডক্টর অভিক দে, ইনি তো এসএসকেএমে ছিলেন, এসএসকেএমের সার্জারির পিজিটি। উনি হঠাৎ বর্ধমানে গিয়ে কয়েকদিন আগে দাদাগিরি করে এসেছে। রাত বারোটা অবধি সেমিনার এলটিতে লেকচার থিয়েটারে চলেছে তাণ্ডব তার। তারপর এই দূর মানে এই দুর্ঘটনায় নির্মম ঘটনার দিন তার কলেজ এসএসকেএম, সে আরজি করে কী কীভাবে পৌঁছে যায়? যদি মানে প্রভাবশালীদের হাত, মানে আশীর্বাদের হাত, প্রভাবশালীদের আশীর্বাদের হাত, বাঁচিয়ে নেওয়ার হাত যদি এই ধরনের ডাক্তারদের মাথায় না থাকে, তাহলে এতটা দুঃসাহসিক কাজ করার সাহসটা তারা পাচ্ছে কি করে?
একটা প্রশ্ন রাখি এই মুহূর্তে, যে এই মুহূর্তে আমরা দেখি দফা এক দাবি এক বলে একটা রাজনৈতিক দল তাদের আন্দোলন শুরু করছে এবং যাদের শাসনে মণিপুর থেকে হাতরাসের অভিযোগ উঠেছে, এটা কি আন্দোলনকে ডিরেল করার একটা প্রচেষ্টা?
এটা কোনো রাজনৈতিক দলের মঞ্চ নয়, এটা কোনো রাজনৈতিক দলের মঞ্চ নয়, এটা ডাক্তারদের মঞ্চ, জুনিয়র ডাক্তারদের মঞ্চ। এখানে কোনো রং নেই, এখানে কোনো রং নেই।
না না, সেটা আমি জানি
সুতরাং সুতরাং কোন রাজনৈতিক দল নিজেদের আখের গোছানোর জন্য মানে এই সময় দাঁড়িয়ে একটা গদি পাল্টে নিজেদের ক্ষমতায় আসার লোভে লিপ্সায় দাঁড়িয়ে এই কথাগুলো, এই দাবিগুলো জানাচ্ছে, সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। এটা কারণ এটা সেই মঞ্চ নয়।
নিশ্চয়ই। আর একটা বিষয়, এত বড় ঘটনা ঘটলো, তিনটে থেকে আমি ধরে নিচ্ছি সাড়ে দশটা অবধি পুলিশ, সাড়ে নটা অবধি একটা ডেড বডি পড়ে রইল, কেউ কিছু জানতে পারলো না, কেউ কিছু দেখলো না, এটা হতে পারে?
এক কথায় বলছি, হতে পারে না, হতে পারে না।
তাহলে হলোটা কি?
তার উত্তর তো তদন্ত বলবে, যদি তদন্তটা সত্যিকারের সুপথে হয়।
আপনি তো আরজি করের জুনিয়র চিকিৎসক,
না, এখানে এখানে সবাই আরজি করের পক্ষে বলতে এসেছে, এটা জরুরি নয়। সবাই আরজি করের আরজি কর মেডিকেল কলেজ থেকেই এসেছে, সবাই আরজি করের পক্ষে সওয়াল করতে এসেছে, সবাই আরজি কর থেকেই এসেছে এমন তো নয়।
আপনি কোন কলেজে রয়েছেন?
আমি বর্ধমান মেডিকেল কলেজের স্টুডেন্ট ছিলাম।
ওখানে কি কোনোদিন থ্রেট খেয়েছেন বা কোনোদিন আক্রমণের সামনে দাঁড়াচ্ছেন?
না, আমি যেই সময় বর্ধমান মেডিকেল কলেজে পড়াশোনা করেছি তখন ওই থ্রেট সিন্ডিকেট সেইভাবে সক্রিয় হয়ে ওঠেনি। অনামিকা আমার জুনিয়র, ওদের সময় থেকে আস্তে আস্তে এই বিষয়গুলো সক্রিয় হচ্ছিল।
ধীরে ধীরে হচ্ছিল, ধীরে ধীরে, তারপর এখন অনেক বেশি বেড়ে গেছে, অনেক।
এখন ঘুণটা অনেক গভীরে।
অনামিকা।
একদিকে গোলাপ, অন্যদিকে ব্যারিকেড। এই আন্দোলন কথা বলছে, এই আন্দোলন মানুষের পাশে দাঁড়াচ্ছে। আপনার নামটা?
ডক্টর শুভেন্দু মল্লিক।
শুভেন্দুবাবু, আপনি কি এই আন্দোলনের সাথে জড়িত? আপনি কি জুনিয়র ডক্টর?
আমি সিনিয়র রেসিডেন্ট, গত বছরই আরজিকর মেডিকেল কলেজ থেকে পাশ করেছি। আমি প্রথম দিন থেকেই আন্দোলনের সাথে আছি।
একটা বিষয়, একটু আগে আমরা হাততালির একটা হিল্লোলকে দেখলাম, সন্দীপ ঘোষের জামিন অ্যাপ্রুভড হয়নি, এটা কি আন্দোলনের একটা বড় নৈতিক জয়?
দেখুন, সন্দীপ ঘোষ স্যারের সাসপেনশন বা অ্যারেস্ট এটা আমরা দাবি করেছিলাম, যেহেতু উনি কলেজ কর্তৃপক্ষ ছিলেন তৎকালীন সময়, সেই সময় দাঁড়িয়ে এভিডেন্স ট্যাম্পারিং থেকে শুরু করে এবং কর্তৃপক্ষের যে ঢিলে ঢালা অ্যাটিটিউড এবং চোদ্দ তারিখ রাতের ঘটনা সব কিছু মিলে তার উপর আমরা বলেছিলাম যে তার আর কোনোদিন কোনো আধিকারিক পদে যাতে তিনি না হন এবং অবিলম্বে স্বাস্থ্য ভবন থেকে তার সাসপেনশন, এই দাবি আমাদের ছিল। এবং তদন্ত এগোতে এগোতে তার বিরুদ্ধে যে পূর্ব পূর্বস্তন সময় থেকে যে আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপ থেকে শুরু করে বিভিন্ন দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে ছিল, সেই জন্য সেটা সিবিআই তদন্ত করছিল এবং সেই তদন্ত মারফত তিনি গতকাল অ্যারেস্ট হয়েছেন। এবং এটা আমাদের একটা আন্দোলনের একটা ধাপই বলা চলে। আমরা একটা নৈতিক জয় পেয়েছি যে অশুভ চক্র, যে দুর্নীতি চক্র আরজিকর মেডিকেল কলেজ সহ বিভিন্ন জায়গায় ঘটছে, তার তাদের একটা শিক্ষা এই আন্দোলন থেকে যে বা যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করলো, এটা একটা আমাদের আন্দোলনের নৈতিক জয়ই বলা চলে।
আরেকটা আপনাদের মুখ্য দাবি রয়েছে, সেটা হচ্ছে কলকাতার নগরপালের পদত্যাগ। সেই দাবি আদায়ের দিকে আপনারা কি মনে হচ্ছে, আপনারা অনেক এগিয়ে গেছেন?
হ্যাঁ, অনেকটাই আমরা এগিয়েছি। আমাদের গতকাল লালবাজার অভিযান ছিল, পুলিশ প্রশাসন আমাদেরকে মাঝ রাস্তায় আটকে ছিল। আমরা বলেছিলাম আমরা শান্তিপূর্ণ অবস্থাতেই আমরা এগিয়ে যাব, আমাদের প্রতিনিধি টিম যাবে, কিন্তু আমরা দেখতে পেলাম আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থলের আগেই আমাদেরকে আটকানো হলো বিশাল লোহার ব্যারিয়ার প্রাচীর তৈরি করে। আমরা তো ফুল নিয়ে এসেছিলাম, আমরা তো বা নিরাস্তই ছিলাম, তাহলে এত পুলিশ, এত ব্যারিয়ার দরকার ছিল না আমাদের জন্য। আমাদেরকে দীর্ঘ চব্বিশ ঘন্টা রাস্তায় অবস্থান করতে হলো। আমরা তারপরে দাবি জানাতে থাকি এবং আমাদের আন্দোলন আরও তীব্র হয়। সেই আন্দোলনের ফলেই আজকে পুলিশ প্রশাসন বাধ্য হলো ব্যারিকেড খুলে দিতে। এটা একটা ঐতিহাসিক আন্দোলন যেখানে ব্যারিকেড ভাঙা হয়নি, পুলিশ প্রশাসন আন্দোলনের চাপে পড়ে ব্যারিকেড খুলে দিল। এবং আমাদের দাবি ছিল যে যে কমিশনার অফ পুলিশ ছিলেন তার তার যাতে পদত্যাগ হয়, সেই দাবি আমাদের আছে।
তাহলে গোলাপ দিচ্ছে ব্যারিকেডের বিরুদ্ধে।
একদমই ধৈর্যের পরীক্ষা পুলিশ প্রশাসন নিয়েছিল, আমরা সেই পরীক্ষায় পাশ করেছি, ওনারা ফেল করেছে।
এই যে আরজি কর নিয়ে নানা অভিযোগ ওঠে, আপনি তো আরজি করের সঙ্গে জড়িত, সংশ্লিষ্ট অনেকদিন ধরে, তাহলে আপনি কোনোদিন নিজের জীবনে এরকম কোনো থ্রেট পেয়েছিলেন?
আমি নিজে থেকে কোনো পাইনি থ্রেট, কিন্তু জুনিয়রদের কাছ থেকে শুনেছি যে এরকম পরীক্ষায় ফেল করানোর হুমকি বা কিছু ইন্টার্নদের তাদের রেজিস্ট্রেশন দেওয়া নিয়ে ডিলে হয়, ইভেন কনভোকেশন দেওয়া হয়নি, এই ধরনের অভিযোগ কিন্তু বরাবরই উঠত।
একটা বিষয় দেখা যাচ্ছে, একদল লোক বলছে দফা এক দাবি এক, তাদের সম্পর্কে অভিযোগ উঠছে তারা নাকি আন্দোলনটাকে গ্রাস করে নিতে চাইছে নিজেদের।
রাজনৈতিক স্বার্থ, এই বিষয়টা একদমই তাই। আমাদের এই যে আরজিকরের যে আন্দোলন, এই আন্দোলন ছিল হচ্ছে অভয়ের বিচারের দাবিতে। একজন কর্তব্যরত নারী, সে তার কর্তব্যরত অবস্থাতে, অর্থাৎ চিকিৎসা চিকিৎসক চিকিৎসা করত অবস্থাতে, অন ডিউটি অবস্থাতে সে রেপ হলো এবং খুন হলো। কর্মস্থল হচ্ছে যে কোনো মানুষের হচ্ছে তার সেকেন্ড হোম, সেই ঘরেই সে ধর্ষিত হলো, খুন হলো। তার মানে একটা মহিলা সে তার ঘরেও আজকে সুরক্ষিত নয়। এই যে দাবি, এই দাবির যে সুর, এই সুরটা কিন্তু মেডিকেল ফ্র্যাটার্নিটি থেকে শুরু করে সারা দেশের আপামর জনসাধারণ বুঝতে পেরেছে, এই সুরের সাথে সম্পৃক্ত হতে পেরেছে। কিন্তু আমরা অতি আশ্চর্য যে শাসক দল এবং বিরোধী দল তারা এই আন্দোলনের মূল সুরটাই বুঝতে পারলেন না। তারা একে অপরের গদি দখল থেকে শুরু করে বিভিন্ন নিয়ে একে অপরের প্রতি কাদা ছোড়া এইসব নিয়ে ব্যস্ত থাকলেন। তারা যদি সত্যিই জাস্টিস চাইতেন তাহলে শাসক বিরোধী উভয় পক্ষই মিলে বসে এর কি সলিউশন হতে পারে, কি করে অপরাধ চক্র ঘুচানো যায়, কি করে অপরাধীর জন্ম আর না হয় এবং অপরাধীদের যারা ব্যাকিং করতে চাইছে তাদের কি করে দূর করা যায়, এই সিদ্ধান্ত নিত। আজকে তারা সেটা নেয়নি। কিন্তু আজকে ডাক্তার সহ আপামর জনসাধারণ কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছে যে অপরাধীদের মূল সমূলে তাদেরকে উৎখাত করতে হবে।
আপনার নামটা যদি একটু কাইন্ডলি বলেন।
আমার নাম অঙ্কিত ভট্টাচার্য।
আপনি কি জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি?
আমি কারোর প্রতিনিধি নয়। যখন আমাদের সবচেয়ে খারাপ সময় থাকে আমরা দৌড়ে যাই ডাক্তারবাবুদের কাছে। আজকে তারা যখন দাঁড়িয়েছে, সাধারণ নাগরিকের দায় যে তারা ডাক্তারবাবুদের পাশে দাঁড়াক।
এই যে ঘটনাটা হলো, কর্তব্যরত অবস্থায় বাংলা তার একটা মেয়েকে হারালো, এর পেছনে কি মনে হয় প্রশাসনের একটা সার্বিক ব্যর্থতা লুকিয়ে আছে?
প্রশাসনের সার্বিক ব্যর্থতা আছে কিনা জানি না, কিন্তু আজকের দায়ে যেটা আমাদের সবার, প্রত্যেকটা নাগরিকের, সেটা হলো এগিয়ে এসে এই প্রতিবাদে, এই প্রতিরোধে হাত একসাথে রাখা।
মানে আপনি বলছেন প্রতিরোধ করো লালনের নাম নিয়ে, প্রতিরোধ করো তিতুমির তিতুমির।
কেন নয়, কেন নয়? এত লোকে, এত জল, এত এফর্ট সবাই দিচ্ছে, এমনি এমনি হচ্ছে না। সবাই চাই সত্যের জয় হোক।
আপনি এতক্ষণ দেখছিলাম জল দিচ্ছিলেন, আপনি কি অনেক অনেকক্ষণ ধরে এখানে আছেন বা অনেক দিন ধরে আছেন? কাল থেকে, গতকাল থেকে আছেন?
না, আমি আজকে সকালে আমাদের কিছু লোক সবাই, পাড়ার সবাই, মহিলারা সবাই মিলে বাড়ির কাজ, অফিসের কাজ কমপ্লিট করে এইখানে যোগ দিতে এসেছি। যতটুকুনি সেবা করতে পারি সবার, যারা এগিয়ে যাচ্ছে তাদের পেছনেও যোগানগুলো দিতে হবে, জলটাও এগিয়ে দিতে হবে, খাবারটাও এগিয়ে দিতে হবে। তারাও কারোর বাড়ির মেয়ে, তারাও কারোর বাড়ির ছেলে।
বসুন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার ফ্রন্টের দিক থেকে পাঁচটি দাবি, খুব সুনির্দিষ্ট দাবি। আমি আরো একবার বলছি, তার প্রথম দাবি যে সিবিআই কে অবিলম্বে যারা দোষী সেই দোষীদের শনাক্ত করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বিচার পেতে আলোর পথে এই শীর্ষকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে আমরা একটা কর্মসূচির ডাক দিচ্ছি। আপনাদের সমাজের সমস্ত স্তরের মানুষের কাছে আমাদের অ্যাপিল থাকবে, পাঁচ তারিখ যেমন সুপ্রিম কোর্টের হিয়ারিং আছে, ঠিক সেরকমই চার তারিখ রাত্রি নটা থেকে দশটা, ঠিক নটার সময় বাড়ির লাইট বন্ধ করুন এবং বাড়ির বাইরে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে মোমবাতি মিছিল করতে পারেন, প্রদীপ জ্বালাতে পারেন, বা মানববন্ধন তৈরি করুন, বা অভয়ের বিচারের দাবিতে যে যেভাবে পারবেন প্রতিবাদ করুন। পাঁচ তারিখ সারা দেশের যেমন নজর থাকছে সুপ্রিম কোর্টের দিকে, ঠিক সেরকমই চার তারিখ।